আজ ছিল লোকনাথ বাবার উৎসব। আর দেখো দিদাদের বাড়িতে কিন্তু দিদারা একটুখানি ঘটা করে পুজো করে। খিচুড়ি ভোগ, চাটনি, পাঁপড় ভাজা, 5 রকমের মিষ্টি, অনেক কিছু করেছিল। আর এবারে যেহেতু মামার বাড়ি যায়নি, তাই দেখো ভিডিওটা করে আমাদের জন্য পাঠিয়েছিল দিদা আর মণি। মণি করে দিয়েছিল আর দিদা পুজো করছিল। প্রত্যেক বছর জানো তো এই সময় মামার বাড়ি যেতাম আর খুব মজাও হতো। এইবারে না কোনো একটা কারণবশত আর যাওয়া হয়নি, এর জন্য কিন্তু ভীষণ মন খারাপ করছিল। আর মণি এই ভিডিওটা করে পাঠিয়েছে। Thank you মণি, এত সুন্দর ভিডিওটা আমাদেরকে করে দেওয়ার জন্যে। আমার কিন্তু খুব ভালো লেগেছে, তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে দিই। আর এই যে ভিডিওটা আমি এখানে অ্যাড করছি, দিদা কিন্তু সেটা জানে না। যখন আমি ভিডিও ছাড়বো তখন দিদা যখন ভিডিওটা আমার দেখবে, দিদা কিন্তু সত্যিই খুব খুশি হবে। আর আজকে কিন্তু আমাদেরও লোকনাথ উৎসবের নেমন্তন্ন ছিল।
কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখো স্নান টান করে আবার রেডি হয়ে নিয়েছি, কারণ প্রচুর গরম লাগছিল। আর তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছি সাধনা টেক্সটাইলে যাবো বলে লোকনাথ পুজোর উৎসবের জন্যে। তারপর দেখো টোটো গাড়ি করে সবাই মিলে বেরিয়ে গেছি। অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 9:45 বাজছে। আর দেখো আমরা এসে গেছি, আর তখন ওখানে নাম কীর্তন চলছিল। আমরা গিয়েছি আর গিয়ে দেখছি প্রচুর ভিড়। আর দেখো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম কীর্তন দেখলাম, তারপরে দেখো খেতে চলে গেছি। আর তখন দেখো কত লোক খাচ্ছিল, আর কিন্তু প্রচুর ভিড় ছিল। আমরা তো ভাবলাম হয়তো খেতে খেতে কিন্তু অনেকটাই দেরি হবে, আর না সেদিনকে প্রচণ্ড গরমও ছিল। আর তারপর দেখো খেতে খেতে আমাদের প্রায় 11টা 11:30 বেজেছিলো, খেয়ে দিনই বাড়ি চলে এলাম।